আসসালামু আলাইকুম, আপনার একটা নতুন ভিডিও চলে এসেছি। যে দেখেন কত কষ্ট করে আমরা ভিডিও করি, তা আপনার লেগে তুলে ধরবো। কত কাদাতে পড়ে একবারে কত কী করে ভিডিও বানাচ্ছে, যে একটা আমের লেগে একবারে কী করে এটা দেখাচ্ছে। এই আর ওখানে দেখাচ্ছেন, কইছে আহারে প্রেমিকা তুমি আমাকে ছ্যাঁকা দিয়ে দিলে, দিয়ে ভুলে গেলে, এখন আমি কী নিয়ে বাঁচবো, এরকম অভিনয় করছে। কিন্তু এই দেখেন ইফের কইছে যে লাতি সাজবি তো বিহা বিহা করছি, তো তোর বিহার বয়স হয়েছে রে। উফের কইছে যে না বিয়ার বয়স হয়েছে কিনা দেখাচ্ছি থামো। দেখে যে আকার কালি মেখে চলে লাকা বাঁকা করে দিয়ে একবার মোচ টোচ করে একবার বয়স্ক হয়ে গেছে। দেখেন ফের কি কাজ করছে, কাজের মানুষ একবারে, এক কাজ লাগে একদিনই করে ফেলে দেবে একবারে। এই যে ফের পানি আনতে যে দুজনে গেলে ঝগড়া লেগে গিয়ে দেখেন দুজনে গেলে কথা কাটাকাটি করতে করতে ফের ওরা ফের এই যে এখানে যে বোতল চালিয়ে দিলে, যে এই যে দিলে বোতল চালিয়ে একবারে। মানে এরা সবসময় কিন্তু মনে করলেন যে একবার ঘুচড়া ঘুচড়ি লাগিয়ে আহে, একজন আর একজনের সাথে একবার ঘুচড়া ঘুচড়ি লাগিয়ে আহে। একটা শুটিং হারা কয় বাজলি এটা দেখাচ্ছি যে হারা কত কষ্ট করি আপনাদের লাগে, সেই জিনিসটা আপনাদের সামনে তুলে ধরছে হারা। এই যে ফোনে কথা কইছে, এই পিছন থেকে যে আমি আসছি এটা কিন্তু খেয়াল করেনি। যে এগুলো হলো শুটিংয়ের দৃশ্য। এই যে হারে যখন আন্তর্জাতিক ক্যামেরাম্যান যখন ভিডিও করে তখন দেখেন ক্যামেরা তখন কিন্তু খালি দলকে একবারে, এই যে মানে ক্যামেরা মনে হয় খালি ড্যান্স দিছে একবারে। আর এই যে অভিনয় করছে একবারে, অভিনয় কিন্তু খুব ভালো অভিনয় করে, মানে এই অভিনয়গুলো খুব ভালো, দর্শকে পছন্দ করে আর এই অভিনয়গুলো। এই যে দেখেন এটা কিন্তু আমরা রহনপুরে মহানন্দা নদীর পাড়ে আমরা এই অভিনয়টা করেছিলাম। এটাও ভালো ভিউ এসেছিলো এই ভিডিওটা তো, মানে অভিনয়টা কিন্তু খুব সুন্দর অভিনয় করে কিন্তু এরা। মানে এই দেখেন এরা ফের দিলে দৌড় একবারে, মানে এটা একটা ভালো লাগে অভিনয়টা কিন্তু। এই চমকার ভিডিও লিখে কিন্তু আসলে চমকিতে পারে না, এই যে চেষ্টা করছে, শিখিয়ে দিচ্ছি আমি। এই যে এটা একটু তা ভালো হয়েছে তো দেখেন। এই যে আর একটা অভিনয় দৃশ্য দেখাচ্ছি আপনাদের লেগে, যে ফের খাড়িয়ে আহে মনে করলেন একবারে ঠ্যাং ট্যাং ছিতরে লুঙ্গি মেল করে, তারপর বলছে হট দেখি কি আছে এটা, এই যে আরেকজন ফের লুকিয়ে হাঁটে। এটা ফের মানে আপনারা লেগে যে হারা যে কত কষ্ট করি সেটা না দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না যে আপনার লেগে হারা কত কষ্ট করি। এই যেটা দেখেন কান্দাকাটির ভিডিও দুজনা মিলে একবারে সেই লেভেলের কিন্তু কান্দাকাটি চলছে একবারে। মানে ও কিন্তু হাকে একটা চিঠি পড়তে দেখে যে ভাই চিঠিটা পড়েন তো জি কী লিখেছে, তা আমি পড়তে পারি না বলে কিন্তু আমি কিন্তু কাঁদছি যে আমি পড়তে পারি না। ও মনে করছে যে মানে আমার ব্যাটার কী হয়ে গেছে, ওই কিন্তু কানতে লেগে যে তাড়াতাড়ি কিন্তু ভেঙে গেছে। এই যে দেখেন মানে আপনারা কিন্তু আমরা অভিনয় দৃশ্যগুলো দেখাচ্ছি, এটা কিন্তু আর একটা ভিডিওর দৃশ্য ছিল।
মানে পাঁচ জায়গার একটা ভিডিও নিয়ে হারা কিন্তু আপনার একটা লং ভিডিও বানাইনু। তো আপনারা আশা করি এই ভিডিওটা দেখে আপনারা অবশ্যই কমেন্টে জানাইবেন যে ভিডিওটা কেমন হয়েছে। আর আপনারা অবশ্যই আমার ভিডিও দেখে লাইক কমেন্ট করবেন, যাতে আমরা আরও আপনার লেগে ভালো ভালো ভিডিও বানাইবার মানে উৎসাহিত হই আর আরও ভালো ভালো বিনোদন দিতে পারি আপনারাকে। তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।